হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপি হলো আজকে আমরা মুরগির মাংস রোস্ট পাক করব আর পোলাও রান্না করব। আপনাদের ফুল ভিডিও দেখাবো। সো বন্ধুরা, আপনারা দেখে সাথে থাকুন। আমরা রোস্টের জন্য কী কী মশলা ইউজ করতেছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে সাথে থাকুন, ঠিক আছে? প্রথম আমরা দিয়েছি পরিমাণ লবণ দিচ্ছি, তারপর দিচ্ছি রোস্টের মশলা দিচ্ছি। আমরা রোস্টের মশলা দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা দিচ্ছি, পরিমাণ মতো রোস্টের মশলা দিচ্ছি।
জিরা বাটা,
তারপর দিচ্ছি জিরা বাটা দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিচ্ছি।
একটু হলুদের গুঁড়া দিলে একটু রংটা সুন্দর হয়।
আমরা হালকা পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হ্যাঁ হলুদের গুঁড়া দিচ্ছি, মানে পরিমাণ মতো, জাস্ট কালারটার জন্য আমরা রংটা দিচ্ছি আর কি।
মরিচের গুঁড়া।
হ্যাঁ, আমরা মেখে নিব এটা। এটা আমরা ভালো করে এক মিনিট করে নিব। এটা ভালো করে মাখিয়ে আমরা 10-15 মিনিটের জন্য রেখে দিব। তারপর আমরা রান্না করবো, আপনাদের ফুল ভিডিও দেখাবো। বন্ধুরা স্কিপ না করে আপনার ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। বাস আমাদের মাখানো হয়ে গেছে বন্ধুরা। আমরা এখন এটা 10-15 মিনিট ঢেকে রেখে দিব। তারপর আমরা কীভাবে রান্না করে আপনাদের ফুল প্রসেসটা দেখাবো। আপনারা ভিডিও স্কিপ না করে দেখে থাকুন, সাথে থাকুন। সো বন্ধু, আমরা এখন মাংসটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? দেখে থাকুন, সাথে থাকুন। আমরা রোস্টের মাংস মুরগি অলরেডি আমরা ভেজে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আপনারা দেখে থাকুন। আজকের রেসিপি হলো পোলাও, গরুর মাংস আর রোস্ট, ঠিক আছে? আপনার ভিডিও দেখে সাথে থাকুন।
10 মিনিট
আমাদের আগে এটা মিনিট করে রেখেছিলাম, মিনিট শেষ। এখন আমরা তাওয়ায় ভেজে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আপনারা দেখে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমরা যে রোস্ট পাকাবো, রোস্টের জন্য আমরা এক্সট্রাভাবে একটা পাত্রে আমরা আলাদাভাবে পেঁয়াজটা, টমেটো ভুনা করে নিচ্ছি আর কি, ভেজে নিচ্ছি। এটা আমরা রোস্টটাতে অ্যাড করবো, ঠিক আছে বন্ধুরা? দেখে থাকুন, সাথে থাকুন। আমরা হালকা এটা উল্টে দিচ্ছি এক পাশ। এটা রোস্টের জন্য রান্না করব, তার জন্য আমরা হালকা ভেজে নিচ্ছি আর কি। বন্ধুরা, আমাদের অলরেডি হয়ে গেছে, এটা আমরা উঠে নিচ্ছি। আমাদের এক খোলা ভাজা হয়ে গেছে, আমরা আরেক খোলা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আমার এক পাশটা হয়ে গেছে, আমরা উল্টায় দিচ্ছি মুরগির রোস্টের। এটা রোস্ট করব আমরা, এটা হালকা ভেজে নিচ্ছি। দেখে থাকুন, সাথে থাকুন।
ওইসে মা, ওইসে।
বন্ধুরা আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এটা আমরা কীভাবে রান্না করি আপনাদের দেখাবো, অতএব দেখে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে বন্ধুরা। রোস্ট অলরেডি হয়ে গেছে আমাদের ভাজা। হ্যাঁ গাছ, আসসালামু আলাইকুম। আমরা যে রোস্ট পাকাবো, রোস্টের মশলা পুরো এখন ফুল মশলা দিচ্ছি, আপনি দেখে থাকুন। আমরা দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, পরিমাণ মতন দিচ্ছি, আর দিচ্ছি গরম মশলা, জিরা, সব কিছু মশলা একটা বেটে আমরা দিচ্ছি আর কি।
জয়ফুল জয়ত্রী।
হ্যাঁ, সব দিচ্ছি একলগে। এটা আমরা ভালো করে কষায় নিব। এটা রোস্টের জন্য রোস্টের মশলা কষাচ্ছি আর কি। পরে আমরা মাংসটা দিয়ে দিব। বন্ধুরা আপনারা দেখে থাকুন, সাথে থাকুন। গাইস আমরা রোস্টের মশলা দিচ্ছি, এই যে রোস্টের মশলা এটা দিয়ে দেবো রোস্টের ভিতরে। দেন, দিয়ে দেন। হ্যাঁ, এই তো আমরা রোস্টের মশলা দিয়ে দিচ্ছি,
আবার পরে দিবে।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু হালকা পানি দিয়ে দিচ্ছি আমরা। এখন ভালো করে নেড়ে নিব, তাহলে পানিটা মশলার সাথে মিশে যাবে। এটা মুরগির রোস্টের মশলা আমরা তৈরি করতেছি। আগে আমরা দিয়ে দিচ্ছি আগে পেঁয়াজ।
না, এখন দিব না।
হ্যাঁ, আমরা আগে থেকে করে রাখছি, পেঁয়াজ ভেজে রাখছি রোস্টের জন্য, এটা আমরা পরে দিয়ে দিব আর কি। বন্ধুরা আমরা রোস্টের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, পাউডার দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। এটা দিলে আরও রোস্টটারও স্বাদ হয় আর মজা হয়। এখন এটা আমরা ভালো করে নেড়ে নিব।
পেঁয়াজ ভাজা হালকা দিয়ে দিলাম ভিতরে, রোস্টের ভিতরে। আগে পেঁয়াজ ব্যস্ত করে রাখছিলাম আর কি। বন্ধুরা, আমরা এখন মাংসটা দিয়ে দিচ্ছি রোস্টের মধ্যে। মাংস আমাদের হয়ে গেল রোস্টের, মুরগির রোস্ট। ঠিক আপনারা বাসাতে এভাবে তৈরি করবেন, তা খেতে আরাম মজা পাবেন। এখন আমরা ভালো করে নিয়ে নেব। হয়ে গেল মজাদার রোস্ট, মুরগির রোস্ট। তো বন্ধুরা, আমাদের রোস্ট পাকানো হয়ে গেল। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। ঠিক আছে বন্ধুরা।
এটা এখানে থাক।